বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। চলে আসলাম Shikor Fashion House থেকে, আপনাদের জন্য নিয়ে আসলাম আজকে রিজনেবল প্রাইসে প্রাইড কটনের মধ্যে অনেক দারুণ ডিজাইনের শাড়ি। আমরা যশোর থেকে কর্মীদের কাজ করাচ্ছি, যশোর থেকে হোম ডেলিভারি দিচ্ছি, রিজনেবল রাখার চেষ্টা করছি। আমাদের ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ 150 টাকা। দেখাতে দেখাতে বলে দেবো ডেলিভারি প্রসেসটা। রিকোয়েস্ট থাকছে যারা সাথে আছেন সাথেই থাকবেন, সম্পূর্ণ দেখবেন এবং যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করবেন, রিকোয়েস্ট থাকছে। এটা হচ্ছে হালকা গোলাপি কালার, এইভাবে সাদা সুতা দিয়ে কাজ করা আছে। লাখনো শাড়ি, এটা লাখনো সেলাই করা আছে। আর এটা হচ্ছে সাদার উপরে নীল এবং সাদা দুটো সুতো দিয়ে কাজ করা আছে। দেখেন দারুণভাবে কাজ করা আছে, অনেক সুন্দর হবে শাড়িগুলা। আপনাদের শাড়িগুলা যে পাবেন তাদের মনটাই ভালো হয়ে যাবে, এত দারুণ শাড়ি। এটাও সাদার মধ্যে আছে, দেখেন কত সুন্দর হবে, অনেক দারুণ হবে। আর এটা হচ্ছে কালারটা দেখেন সাদা না, একটু হালকা একটা পানি গোলাপি মতো আছে কালারটা, এমন হবে। আর এটা হচ্ছে এই যে দেখেন, এটা এই যে হালকা সোনালী কালারের মধ্যে আছে এইটা, এবং এটা একটু হালকা হলুদ টাইপের আছে, এটা ঠিক হালকা সোনালী না ঠিক, এটা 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 একটু দেখেন এই যে কাছাকাছি কালার হবে, এটা হালকা একটু সোনালী ভাব আছে হলুদের মধ্যে। আর এটা হালকা একদম পানি পানি ইয়েলো বললেও হয়, এটা এমন হবে, অনেক দারুণ হবে, স্ট্যান্ডার্ড কালার সবগুলা, অনেক সুন্দর হবে শাড়িগুলা। দেখেন এত সুন্দর হবে, দেখতেই যেন ভালো লাগছে, অপূর্ব শাড়িগুলো। এবং আমরা রিজনেবল দিব। এটা হচ্ছে আঁচলের পোর্শনটা এমন হবে, আর এটা হবে আঁচলের পোর্শনটা এইভাবে আছে, দেখেন এত সুন্দরভাবে কাজটা করা আছে, এই যে এমন হবে, এইভাবে কাজটা করা আছে, দেখতেই যেন ভালো লাগছে, অপূর্ব হবে ডিজাইনটি, দেখেন এত সুন্দর হবে, এইভাবে আছে। আর শাড়ির ভেতরটা হবে এমন, দেখেন ভেতরটা এইভাবে কাজ করা আছে। আর দেখেন এত দারুণভাবে কাজ করা আছে, এত সুন্দর কাজ হবে। আর দেখেন কুচিতেও এবং নিচের পাড়, যেখানে এটা কুচিতে, কিন্তু এটা কুচিতে দেখেন এইভাবে কাজ করা আছে, পাড় দেওয়া আছে এবং ভেতরটা সম্পূর্ণ কাজ করা আছে, এমন দারুণভাবে কাজ করা আছে, অনেক সুন্দর হবে। যাদের পছন্দ হবে আপনারা ঝটপট নিয়ে নেবেন, অনেক দারুণ শাড়ি হবে। আপনারা এবার স্ক্রিনশট নেবেন, নিয়ে আপনার নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে আপনারা আমাদেরকে ইনবক্স করবেন বা স্ক্রিনে দেওয়ার নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, ওইখানে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করবেন।
শাড়িটার দাম মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা। এত সুন্দর শাড়ি খুব কম জায়গায় পাবেন। এটা হচ্ছে আর একটা, এই যে এটা দেখেন সুতাটা দেখেন আলাদা আছে, সুতাটা এভাবে আছে, সেম কালারের সুতা দেওয়া আছে। আর যে এটা আছে সোনালী কালারের সুতা দেওয়া আছে। দারুণ ভাবে শাড়িটার ডিজাইনটা করা আছে, দেখেন এত সুন্দর হবে শাড়িগুলা, দেখতেই যেন ভালো লাগছে, অপূর্ব হবে শাড়িটি। দেখেন এই যে এমন হবে, এইভাবে আছে। আর এটা হবে দেখেন এইভাবে কাজটা করা আছে, এইভাবে সুন্দরভাবে ডিজাইনটা করা আছে, দেখতেই যেন ভালো লাগে, অনেক সুন্দর হবে ডিজাইনটি। আর শাড়িটি হবে এমন, এইভাবে আছে। আর এইখানে দেখেন ডিজাইনটি, এখানে গর্জিয়াস ভাবে কাজ করা আছে, দুই সাইডেই আছে এটা। আর এটা হচ্ছে এই যে কুচিতে হবে এমন কাজ, দেখেন কুচিতে কত পর্যন্ত সম্পূর্ণ শাড়িতে প্রায় কাজ করা আছে। যখন শাড়িটা পরবেন মনে হবে সম্পূর্ণ শাড়িতে কাজ আছে, এত সুন্দরভাবে শাড়িটাতে কাজ করা আছে, এমন দারুণ হবে। যার পছন্দ হবে আপনারা ঝটপট নিয়ে নেবেন। শাড়িটার দাম মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা। এত সুন্দর শাড়ি, যার এটা পছন্দ হয় নিবেন, আর যার এটা পছন্দ হয় নিবেন, যার যেটা পছন্দ হয় আপনারা ঝটপট নিয়ে নেবেন। তাহলে আমরা নেক্সটে যাই। এটা হচ্ছে আর একটা, দেখেন কত দারুণ হবে শাড়ির কালারটা, এমন আছে এবং এইভাবে আছে। আপনাদেরকে দেখাই, দেখেন কত সুন্দরভাবে এটা বোঝা যাচ্ছে, এমন সুন্দরভাবে কাজ করা আছে, শেড সুতা দিয়ে কাজ করা আছে, দুই রকমের সুতা দিয়ে কাজ করা আছে, এমন দারুণ হবে। আর এটা হবে এই যে শাড়ির, এটা হচ্ছে আঁচলটা, আঁচলটা হবে এমন, এমন সুন্দরভাবে আঁচলে কাজ হবে। আর এটা হবে ভেতর, ভিতর সাইডটা হবে এমন, দেখেন এমন সুন্দরভাবে ভিতর সাইডটা কাজ হবে, এইভাবে কাজ হবে, এইভাবে কাজ হবে। আর এটা হবে কুচিতে, দেখেন কুচিতে এই যে অনেক বেশিভাবে কাজ করা আছে, অনেক জায়গায় কাজ, অনেক বেশি করে কাজ করে দেওয়া আছে। আচ্ছা, তাহলে এবারে আপনারা স্ক্রিনশট নেবেন। দাম মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা। এত সুন্দর শাড়ি, অনেক দারুণ, দেখেন কালারটা দেখতেই যেন ভালো লাগছে, অপূর্ব কালারটি। তাহলে নেক্সটে যাই। এইটা হচ্ছে যে সাদার মধ্যে আছে, এটাতেও দুই কালারের সুতাতে কাজ করা আছে, দেখেন এমন দারুণভাবে। এটা আঁচল, এটা হবে আঁচল, আর আঁচলের পরের অংশটি হবে এই যে এমন, দেখেন এমন হবে, এইভাবে কাজ হবে। আর আঁচলটা তাহলে ভালোভাবে দেখাই, তাহলে ভালো বুঝতে পারবেন আপনারা। দেখেন কত সুন্দরভাবে এই যে আঁচলটাতে কাজ করে দেওয়া আছে, দেখেন অপূর্ব হবে শাড়িটি। আর এটা হবে, এবারে দেখাবো আমরা ভেতর সাইডটা, শাড়ির কুচিটা দেখাবো। দেখেন এইভাবে কাজ করা আছে, এত সুন্দরভাবে কাজ করা আছে। আর এটা হবে কুচিতে, দেখেন কুচিতে দেখেন কত কাজ করে দেওয়া আছে, অনেক সুন্দরভাবে কাজ করে দেওয়া আছে। শাড়িগুলো পরলে দারুণ লাগবে দেখতে। আপনারা এবার স্ক্রিনশট নেবেন। দাম মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা। এত সুন্দর শাড়ি খুব কম জায়গায় পাবেন। তাহলে নেক্সটে যাই। এটা হচ্ছে সাদার উপরে সাদা এবং নীল সুতা দিয়ে কাজ করা আছে, দেখেন কত সুন্দর হবে। এবং রং কিন্তু গ্যারান্টি, আমাদের রং কস গ্যারান্টি আছে। এটা আঁচল এইভাবে শুরু আছে, এটা এমন হবে, দেখাচ্ছে এটা আপনাদেরকে। এই দেখেন এমন সুন্দরভাবে ডিজাইনটি করা আছে, এইভাবে আছে ডিজাইনটি করা, দেখেন কত সুন্দর হবে, এমন দারুণভাবে ডিজাইনটি করা আছে। আর এটার পরের অংশটা দেখাই এবার। এবার এই যে এখান দেখাই, দেখেন এটা এমন হবে, এইভাবে ডিজাইনটি করা আছে। এইদিকেও এমন দারুণভাবে করা আছে ডিজাইনটি, এত সুন্দর হবে। আর কুচিতে হবে এমন কাজ, এইভাবে আছে কুচিতে কাজটা। দেখেন দেখেন প্রায় সম্পূর্ণ শাড়িতেই কাজ দেখা যাবে, যখন পরবেন এত সুন্দর লাগবে, দারুণভাবে কাজ করা আছে, অনেক দারুণ হবে ডিজাইনটি, দেখতেই যেন ভালো লাগছে, অপূর্ব হবে ডিজাইনটি। এটাই যে এইভাবে আছে। শাড়িটির দাম মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা। তাহলে আমরা নেক্সটে যাই। এটা হচ্ছে যে গোলাপি কালারের মধ্যে আছে, এটা আঁচল এইভাবে শুরু এবং এইভাবে যে এটা হচ্ছে আঁচল, এমন হবে শাড়িটি। দেখেন এইভাবে আছে আঁচলটি, এইভাবে আছে। এটা হচ্ছে যে এমন হবে শাড়িটি, দেখেন এত দারুণভাবে আঁচলটি করা আছে। আর ভিতরটা হবে এমন, ভিতরটা হবে এমন, এইভাবে আছে, দেখেন এমন সুন্দরভাবে ভেতরটা করা আছে। আর আচ্ছা দেখায় আপনাদেরকে, দেখেন এই যে এমন দারুণভাবে কাজ করা আছে। আর এটা হবে যে কুচির অংশটা দেখেন অনেক দারুণভাবে কাজ করা আছে। যার লাগবে আপনারা ঝটপট নিয়ে নেবেন, বেশি পিস নাই, দাম মাত্র 2000 টাকা। তাহলে এইভাবে দিই, তাহলে আপনারা বুঝতে ভালো হবে, নিতে নেওয়ার জন্য আপনাদের সুবিধা হবে। দেখেন কত সুন্দর ডিজাইনটা হবে, দাম মাত্র 2000 টাকা। তাহলে আজকের মতো এখানে শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।